সম্প্রতি অভিনেত্রী তানজিন তিশা তার অভিনয় ক্যারিয়ার, দীর্ঘ বিরতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত কথা বলেছেন। তিশা নিজেকে পর্দা বা ওটিটি পর্যন্ত সীমাবদ্ধ থাকতে চান না। তিশা জানান, তার কাছে ভালো গল্প ও অভিনয়ের সুযোগ থাকলেই যে কোনো মাধ্যমের কাজ করতে আগ্রহী। তিনি বলেন, আমি কখনো বলিনি যে নাটক করব না বা ওটিটি করব না। আমি একজন অভিনেত্রী, গল্প যদি ভালো লাগে, অভিনয়ের সুযোগ থাকে, সেটা যে কোনো কিছু হতে পারে। মঞ্চ নাটকও করতে চাই, যা আগে আমি কখনো করিনি। তিনি আরও জানান, দীর্ঘ বিরতির পেছনের কারণ নিজেকে একটি বড় প্রজেক্টের জন্য প্রস্তুত করা। তিশা বলেন, আমার মনে হয়েছে ভালো এবং বড় একটি প্রজেক্টের জন্য আমার একটু বিরতি প্রয়োজন, তাই অনেকদিন কাজ করিনি। এটা মানসিকভাবে এবং পরিকল্পনার দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল। তিশা জানান, একটা ভালো কাজ করতে যাচ্ছি, বড় কাজ করতে যাচ্ছি, আমি অনেক বেশি এক্সাইটেড। আমার টিম ছাড়া কিছু বলতে চাই না, আপনাদের সবার দোয়া ও সহযোগিতা চাই। অভিনেত্রী স্পষ্ট করেছেন, ভালো কাজই তার মূল লক্ষ্য। তার কথায়, ভালো কাজ দিয়েই তো এখানে দাঁড়িয়ে আছি, ভালো কাজ ছাড়া জীবনে কিছু নেই, তাই ভালো কাজ দিয়েই থাকতে চাই।
আমরা অনেক উপহার পাই ফ্যান্সদের কাছ থেকে, বাট আমাদের ফ্যান্সদেরকে কিন্তু ইন্ডিভিজুয়ালি কখনো কিছু দেওয়া হয় না। সো যারা আমার গেট টুগেদারে অ্যাটেন্ড করে, আমাকে দেখতে আসে, তাদেরকে আমি চেষ্টা করি ছোটোখাটো কোনো একটা উপহার দিতে।